বর্তমান সময়ে ফেসবুকের বিভিন্ন টেকনিক্যাল ইস্যু চলতেছে, তার ভিতরে অন্যতম একটা ইস্যু হচ্ছে ফেসবুক আইডির password পরিবর্তন করা যাচ্ছে না। মূলত যেসব আইডিগুলো আপনারা কেনা বেচা করেন অথবা কারো থেকে নিয়ে ব্যবহার করেন, ওইসব আইডিরই password পরিবর্তন করতে গেলে you can not make this change অথবা প্রিভিয়াস নাম্বার বা জিমেলের কোড অপশন দেয়, যেগুলো আপনাদের কাছে থাকে না। That's why আপনারা password পরিবর্তন করতে পারতেছেন না। আর তাই আজকের ভিডিওতে যাদের ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন আছে, তারা কিভাবে ফেসবুক আইডির password পরিবর্তন করবেন সেই বিষয়টি দেখাবো। চলুন মূল ভিডিও শুরু করি, let's check it out. Okay, password পরিবর্তন করার জন্য আপনাকে দুইটা ব্রাউজার এবং ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ইউজ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাবো। অফিসিয়াল অ্যাপে যাওয়ার পরে দেখুন আমার একটা আইডি অ্যাপের লগ ইন আছে। ঠিক তেমনিভাবে আপনি যে আইডির password change করবেন সেই আইডিটা আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপে লগ ইন থাকতে হবে। তো আমার লগ ইন আছে, বা লগ ইন না থাকলে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে এখন আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি এক্সাম্পল হিসেবে এই ব্রাউজারে চলে গেলাম, আপনারা যে কোনো ব্রাউজারে গেলেই চলবে, ঠিক আছে। তো আমি এখানে password দিব। তো এই যে দেখেন আমি এখানে password এবং জিমেল দিয়ে আইডিটা এখন লগ ইন দিব, ঠিক আছে। তো আপনারা সেমভাবে কাজটা করবেন। তো আমি যখনই লগ ইনে ক্লিক করে দিলাম আমার এখানে অ্যাপ্রুভাল চাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম অ্যাপ্রুভাল চাইবে অথবা হোয়াটসঅ্যাপের বা অথেন্টিকেটর অ্যাপের কোড চাইবে। তো আপনাদের যদি টু ফ্যাক্টর কোড থাকে অবশ্যই টু ফ্যাক্টর কোডটা এখানে দিয়ে দিবেন। আর যদি এখানে না থাকে যা সরাসরি ফেসবুক অ্যাপে চলে যাবেন, যে অ্যাপে আপনারা আইডিটা লগ ইন দিবেন। তো অ্যাপে আসার পর এখানে যে নোটিফিকেশন পাবেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে সবার উপরে একটা নোটিফিকেশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আছে ইয়েস it's me, এই অপশনে জাস্ট ক্লিক করে দিবেন, তারপরে ফিনিশে ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এই ব্রাউজারে অটোমেটিক এখন আইডিটা লগ ইন হবে, ঠিক আছে। তো এই যে দেখেন অটোমেটিক লগ ইন হয়ে গেছে। এখন আমি এখানে সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করে দিলাম। এখন আপনারা যে কাজটা করবেন এই ব্রাউজার থেকে আইডিটা আবার লগ আউট করে দিবেন, ঠিক আছে। তো আমি আবার লগ আউট করে দিচ্ছি। তো এই যে দেখেন আমার এই ব্রাউজার থেকে আইডিটা লগ আউট হয়ে গেছে। এখন আমি যেই কাজটা করব অন্য আরেকটা ব্রাউজার নিব। তো আপনারা অন্য যে কোনো একটা ব্রাউজার ইউজ করবেন। তো আমি এখানে ইয়ানডেক্স যে ব্রাউজারটা আছে এটা জাস্ট ওপেন করলাম। ওপেন করার পরে এখানে জিমেল এবং password দিয়ে আবার লগ ইন দিব সেম আইডিটাই, ঠিক আছে, যে আইডির password আমি পরিবর্তন করব। তো লগ ইন দেওয়ার পরে দেখেন আমার এখানেও নোটিফিকেশনে অ্যাপ্রুভাল চাচ্ছে। তো এখন আমি যে কাজটা করব, এখান থেকে যেই ব্রাউজার দিয়ে এর আগে লগ ইন দিয়েছিলাম ওই ব্রাউজার আবার চলে যাব। যাওয়ার পরে এই যে ব্রাউজার আইডিটা আছে এখানে, যদি না থাকে আবারও জিমেল এবং password দিয়ে আইডিটা লগ ইন দিবেন। তো জাস্ট আমি এখানে ক্লিক করে দিব এখন। তো দেখেন দ্বিতীয়বার যখন আমি লগ ইন দিলাম আমার সেম ব্রাউজারে লগ ইন দেওয়ার সাথে সাথে এখানে যে রিভিউ রিসেন্ট লগ ইন এরকম একটি অপশন চলে আসে। তো আপনাদের ক্ষেত্রে এরকম অপশন আসতে পারে, আর যদি এরকম অপশন না আসে সেক্ষেত্রে আবারও টু ফ্যাক্টর কোড চাইতে পারে। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন টু ফ্যাক্টর কোড দিয়ে দিবেন। আর যদি টু ফ্যাক্টর কোড না থাকে তাহলে ফেসবুক অ্যাপে গিয়ে নোটিফিকেশনের অ্যাপ্রুভালটা দিয়ে দিবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে পাবেন this wasn't me, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি নতুন password দিবেন। তো আমি এখানে একটি নতুন password টা দিয়ে দিলাম। নতুন password দিয়ে দেওয়ার পর এখানে চেঞ্জ password এ ক্লিক করে দিবেন। তো চেঞ্জ password এ ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ফেসবুকের password টি পরিবর্তন হয়ে গেছে। এভাবে খুব ইজিলি যেসব আইডিতে টু ফ্যাক্টর অন আছে সেই সব আইডির password আপনি পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।